শোন মেলা দিন ধরে মালটাল খাওয়া হয়নি হ্যাঁ আজকে যেই শালাকে পাবো সেই শালাকে লুটে মাল খাবো হ্যাঁ দেখ কে ভাই কাছে পাচ্ছি দেখ
ওই দে দে দে, দে একজন আসছে ওই দে ওই দে।
আসুক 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 ওই দাঁড়া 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 ওই, দাঁড়া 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 দাঁড়া।
এই থাম এই থাম
ওই তোর কাছে কি আছে বের কর বের কর সব
বাইর কর শালা।
ভাই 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 আমাকে ছেড়ে দাও ভাই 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 আমার কাছে কিছু নাই ভাই আমাকে ছেড়ে দাও ভাই।
শালা তোর কাছে নাই কিছু বের কর শালা কি গেছে বের কর বের কর
যা আছে সব বার কর
ভাই তুমি তো আমার কাছে সব কিছু নিয়ে নিবা ভাই আমাকে দুটো মিনিট সময় দাও ভাই ভাই আমাকে দুটো মিনিট সময় দাও।
লে লে কি আছে কর।
ঠিক আছে।
হ্যালো হ্যাঁ ভাই আর্জেন্ট একটু আয় তো এখানে হ্যাঁ তোকে লোকেশন পাঠিয়ে দিয়েছি ভাই তুই একটু তাড়াতাড়ি আয় ভাই
এই তোর দা দু মিনিট শেষ তাড়াতাড়ি।
এত আর্জেন্ট ডাকলে কি হলো কি ব্যাপার বল
ভাই ভাই তুই আমার কাছে পাঁচ হাজার টাকা পাতি কিনে এই রে তোর পাঁচ হাজার টাকা
ঠিক আছে কিন্তু এই দুইটা কে?
এই দুটে এই দুটে আমাকে লুটার লেগে এসেছিল এখন তোর কাছে টাকা আছে এখন তোকে লুটবে।
হ্যাঁ?
दुश्मन न करे दोस्त ने वो काम किया है।